আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসাররাও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের ওসিপিএস, ওসি শ্রীনগর পিএস ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়, লিটন মিয়ার বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় একশো কেজির মতন আমরা ড্রাই গাঞ্জা রিকভার করি।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অ্যাপ্রক্স বারো লাখ টাকা।
কাউকে আটক করা হয়েছে?
লিটন মিয়াকে আমরা ডিটেন করেছি। লিটন মিয়ার থেকে এখন আমাদের ওনার ইন্টারোগেশন চলছে। ফার্দার কারা এই বিজনেসের সাথে যুক্ত আছে এটা বের বের করার আমরা চেষ্টা করছি।
খবর আছে।
এখনও আমরা সেরকম কোনো এক্স্যাক্ট ইনফরমেশন পাইনি, কিন্তু যদিও আমরা আমাদের সোর্স লাগিয়ে রেখেছি, যদি এরকম কোনো ইনফরমেশন আসে যে এরকম এরিয়াতে যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করছে বা এরকম গাঞ্জা বা আদার কন্ট্রাব্যান্ড আইটেম স্টোর করছে, আমাদের থানা থেকে একদম স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। আমরা একদম যে আমাদের যে অভিযান যেটা নেশামুক্ত ত্রিপুরা, সেটাকে আমরা ফলো করছি এবং সেটার হিসাবে আমাদের থানা আজকে ওসি অ্যান্ড আদার অফিসার তারা রেড করে একটা একশো কেজি মতো গাঁজা উদ্ধার করেছে এবং পরবর্তী সময়ে এটা কন্টিনিউ করা হবে। সন্ধ্যা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসাররাও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের ওসিপিএস, ওসি শ্রীনগর পিএস ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়, লিটন মিয়ার বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় একশো কেজির মতন আমরা ড্রাই গাঞ্জা রিকভার করি।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অ্যাপ্রক্স বারো লাখ টাকা।
কাউকে আটক করা হয়েছে?
লিটন মিয়াকে আমরা ডিটেন করেছি। লিটন মিয়ার থেকে এখন আমাদের ওনার ইন্টারোগেশন চলছে। ফার্দার কারা এই বিজনেসের সাথে যুক্ত আছে এটা বের বের করার আমরা চেষ্টা করছি।
খবর আছে।
এখনও আমরা সেরকম কোনো এক্স্যাক্ট ইনফরমেশন পাইনি, কিন্তু যদিও আমরা আমাদের সোর্স লাগিয়ে রেখেছি, যদি এরকম কোনো ইনফরমেশন আসে যে এরকম এরিয়াতে যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করছে বা এরকম গাঞ্জা বা আদার কন্ট্রাব্যান্ড আইটেম স্টোর করছে, আমাদের থানা থেকে একদম স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। আমরা একদম যে আমাদের যে অভিযান যেটা নেশামুক্ত ত্রিপুরা, সেটাকে আমরা ফলো করছি এবং সেটার হিসাবে আমাদের থানা আজকে ওসি অ্যান্ড আদার অফিসার তারা রেড করে একটা একশো কেজি মতো গাঁজা উদ্ধার করেছে এবং পরবর্তী সময়ে এটা কন্টিনিউ করা হবে। সন্ধ্যা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসাররাও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের O C P S, O C Srinagar P S ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়, লিটন মিয়ার বাড়িতে রেড করে ওনার ঘর থেকে প্রায় একশো কেজির মতন আমরা ড্রাই গাঞ্জা রিকভার করি।
তার বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অ্যাপ্রক্স বারো লাখ টাকা।
কাউকে আটক করা হয়েছে?
লিটন মিয়াকে আমরা ডিটেন করেছি। লিটন মিয়ার থেকে এখন আমাদের ওনার ইন্টারোগেশন চলছে। ফার্দার কারা এই বিজনেসের সাথে যুক্ত আছে এটা বের বের করার আমরা চেষ্টা করছি।
খবর আছে।
এখনো আমরা সেরকম কোনো এক্স্যাক্ট ইনফরমেশন পাইনি, কিন্তু যদিও আমরা আমাদের সোর্স লাগিয়ে রেখেছি, যদি এরকম কোনো ইনফরমেশন আসে যে এরকম এরিয়াতে যারা ইলিগাল অ্যাক্টিভিটিস করছে বা এরকম গাঞ্জা বা আদার কন্ট্রাব্যান্ড আইটেম স্টোর করছে, আমাদের থানা থেকে একদম স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। আমরা একদম যে আমাদের যে অভিযান যেটা নেশামুক্ত ত্রিপুরা, সেটাকে আমরা ফলো করছি এবং সেটার হিসাবে আমাদের থানা আজকে ওসি অ্যান্ড আদার অফিসার তারা রেড করে একটা একশো কেজি মতো গাঁজা উদ্ধার করেছে এবং পরবর্তী সময়ে এটা কন্টিনিউ করা হবে। সন্ধ্যা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে জামতলি মুসলিম পাড়াতে একজন লিটন মিয়া, উনার বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস স্টোর করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের থানা থেকে ইন্সপেক্টর নারায়ণ সেন নেতৃত্বে একটা টিম যায়, সঙ্গে অন্য অফিসাররাও যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের, তারপর আমাদের O C P S, O C Srinagar P S ওই জায়গাতে গিয়ে পৌঁছায়। গিয়ে ওনার বাড়িটা যখন রেড করা হয়।